গরু।
আপনারা কোথা থেকে দেখছেন? তো আমরা বুঝতে পারছি আপনারা লাইভে ক্লিয়ার দেখতে পাচ্ছেন, কমেন্ট করে জানান। তো সিমি আপু কালকে দোকান বন্ধ ছিল,
দেখতে পাচ্ছেন আমাদের
দোকান চুরি হয়েছে। তো আজকে
শুরু করে দিয়েছে।
জানান। তো আজকে হাঁসের মাংস, রুটি পিঠা, এই যে আপু হাঁসের মাংস
আচ্ছা, এটা কি আনতে গেছে?
এটা কি গরুর মাংস?
এই আনতে গেছে। এই যে তুমি গেলে না, এই যে এটার ভাপা পিঠার ইয়ে নিয়ে আসতে, ওটার বড় নিবা একটু। হ্যাঁ, ওখানে বিএমপি বাজারেই যাও, এই তো এখানেই যাও, বিএনপি বাজারেই যাও। ওইটা হাতে করেই নিয়ে যাও,
উপরে হাঁসের দোকান, গরুর মাংস দোকান দিয়েছে, চালের পিঠার দোকান দিয়েছে, সেই দোকানে চুরি হয়েছে।
এমডি নঈম ভাই বলছেন হাই, হ্যাঁ ভাই ভালো, কি অবস্থা ভাই?
যেমনটা শিমলাপু কিছুক্ষণ কিছুক্ষণ আগে বলেছিল তার আজকে মনটা খারাপ, যে দোকানে মাল মালামাল যা আছে, অ্যাডজাস্ট যে ফ্যানটি রয়েছিল সেই ফ্যানটি
কমেন্ট করুন, যারা যারা দেখতে কমেন্ট করুন আমাদেরকে। এই যে সিমি আপু আচার পিঠা
তুমি আগে যাও না।
ফ্যানটি ভেঙে আপুর দোকানের যে মালামাল রয়েছিল সেই মালামালগুলো চুরি করে নিয়ে গেছে। কারা নিয়েছে বা কারা এই চুরির সাথে জড়িত শিমলা আপু এখনো কিছু বলতে পারে না। আইনগত কোনো ব্যবস্থা নেবেন কি আপু, যে আপনার দোকানে চুরি হচ্ছে?
লবণ দেখো। হ্যাঁ, থানায় বলছি।
থানায় বলছেন, জিডি করা হয়েছে? দুইটা।
হ্যাঁ, ওনারা ইয়া করতেছে।
যেমনটা শিমলা আপু জানাচ্ছেন যে থানায় অভিযোগ দিয়েছে, যে কোনো মুহূর্তে এগুলো তদন্ত করা হবে, কারা এই শত্রুতা করে দোকানের মালামাল চুরি করেছে বা কারা এই সিমি দোকানের মালামাল চুরি করতে পারে।
তো আপনারা দেখতে পাচ্ছেন সিমি আপু দোকানটা সহজ সরল। আপনারা যদি খেতে চান হাঁসের মাংস, তো চলে আসবেন আগারগাঁও সংসদ বাজারের ঠিক সামনে। তো আজকে আপু কালকে রাতে আপু দোকান চুরি হয়েছিল, এখন
হয়েছে?
আপনারা দেখতে পাচ্ছেন সিমি আপুর বাড়িতে।
তাহলে বেশি বেশি জাল দেওয়ার দরকার নাই, আর বেশি জাল দেওয়ার দরকার নাই।
দুইটা ওই যে উপরে।
হ্যাঁ জানি।
এই যে ওইটা হোক। আপু, আপনি তো অনেকদিন ধরে দোকান দিয়েছেন, এখন বেচা কিনা কেমন হচ্ছে আগের তুলনায়? আপনি তো এক সময় কেক বিক্রি করে যেই ভাইরালটা হয়েছিলেন, যে কেক এক সময় অনেক বেচা কিনি হয়েছে, এখন আপনি এনে হাঁস মাংস এবং গরু মাংস, পিঠা।
বেচা কিনা হয় আলহামদুলিল্লাহ।